অবহেলা জায়গাগুলো থেকে নিচ থেকে ধীরে ধীরে সরে যাওয়ার চেষ্টা করুন। এতে করে কি হবে ভাই, দিন শেষে আপনার জীবনটাকে আপনি খুব সহজেই গুছাইতে পারবেন। অনেক সময় দেখা যায় যে মানে খুব বেশি অবহেলার শিকার হই, খুব বেশি মানে নিজের যেই যতটুকু সম্মান বা নিজের যতটুকু মূল্যায়ন, ওই বিষয়গুলো আমি পাই না, তারপরও বেহায়ের মতো থাকার চেষ্টা করি, বেহায়ের মতো থাকার আগ্রহ দেখাই। এই কাজগুলো যারা করেন অন্তত ধীরে ধীরে কমিয়ে ফেলার চেষ্টা করুন। এতে করে জীবনটাকে খুব সহজে গুছাইতে পারবে, খুব সহজেই। অনেকেই আছে ভাই, যেই জায়গাটায় আমার খুব বেশি মানে মূল্য থাকা দরকার, যেই জায়গাটায় আমার খুব বেশি ওই ধরনের সম্মান থাকা দরকার, ওই জায়গাটাতেই আমি খুব বেশি অবহেলার শিকার হই, তারপরও বেহায়ার মতো থাকার চেষ্টা করি, যেটা বলা যায় যে এক প্রকার মানে মানে একদম ভিত্তিহীন একটা বিষয়। আসলে এটা কোনো যৌক্তিক না। দিন শেষে আপনার সম্মান, আপনার মূল্য অন্য আরেকজন মানুষ যদি যথার্থভাবে না দিতে পারে, ওই জায়গা থেকে নিচ থেকে সরে যাওয়ার চেষ্টা করুন। ইনস্ট্যান্ট ওই জায়গাটাকে খুব সহজেই কোয়াইট করুন, তাইলে ভাই খুব সহজেই জীবনটাকে গুছাইতে পারবেন। আর নাইলে নিজের মধ্যে ওই ধরনের মনুষ্যত্ব বলেন বা ওই ধরনের বিষয় বলেন, কোনোটাই কাজ করবে না। আপনি ভাববেন যে ধেত, আমি তো তাইলে পুরো অসহায় হয়ে গেলাম, ওই অসহায় হয়ে গেলাম এই মধ্যেই থাকবে। তো ধীরে ধীরে এই বিষয়গুলা সরায় ফেলে চেষ্টা করেন, যেইখানে আপনার ওই ধরনের সম্মান বা ওই ধরনের মূল্যায়ন ওই মানুষটা দিতে পারতেছে না, আপনিও থাকার চেষ্টা করেন না, অন্তত বেহায়ার মতো। এটা ভাই আমার অন্তত একটা রিকোয়েস্ট। অনেকেই আছে মানে পারে না, চেষ্টা করে পারে না। আরে ভাই আপনি চেষ্টা করেন ঠিকই, বাট চেষ্টার মতো না। চেষ্টা যদি ঠিক মতো করতেন তাহলে খুব সহজে অনেক কিছু করা পসিবল ছিল, যেটা আপনি করেন না বিধায় পারেন না। অ্যান্ড আর কি, তো এরকম ধরনের যদি কোনো পার্সন থাইকা থাকে, তাদেরকে মেনশন করে বইলা দাও যে এই কাজগুলো থেকে ফিরে আসার জন্য খুব ধীরে ধীরে আর ইনস্ট্যান্ট পারলে আরও ভালো, বাট জীবনটাকে গুছাইতে পারবা খুব সহজে যদি এই কাজগুলো তুমি খুব সহজে করতে পারো। That's it. If you like this video, don't forget to share.